একটি মেশিন আপনাদের সামনে রিভিউ করে দেখাবো। মেশিনটির নাম হচ্ছে 26,80,000 ওয়াট, মেড ইন জার্মানি, 2024 model, 42 আইসির একটি মেশিন। এই মেশিনটির ওয়েট হচ্ছে 2 কেজি 900 বা 3 কেজির কাছাকাছি। মেশিনটিতে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, দুটি সুইচ আছে, দুটি ভলিউম আছে। এই ভলিউম অ্যাডজাস্ট করে আপনারা এই মেশিন দিয়ে মাছ ধরতে পারবেন। মেশিনটির সাথে দুটি কুলিং ফ্যান রয়েছে। এই কুলিং ফ্যানের সাহায্যে মেশিনটি খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। মেশিনটির সাথে একটা সুইচ থাকে, আরেকটা সুইচ আমরা যারা খুচরা নেবেন তাদেরকে দিয়ে দিব। এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করুন। এই মেশিনটি দিয়ে আপনারা অনায়াসেই 10-15 হাজার টাকার মাছ প্রত্যেকদিন ধরতে পারবেন ইনশাল্লাহ। এই মেশিনটির শর্ট আপনাদের দিয়ে দেখাবো, এই মেশিনটিতে কীরকম পাওয়ার এটা আমরা দেখিয়ে দিব।
এই মেশিনটি ব্যবহার করার জন্য 12 ভোল্টের ব্যাটারির প্রয়োজন হবে। এই 12 ভোল্টের ব্যাটারি দিয়ে আপনারা সারা রাত এই মেশিন দিয়ে মাছ ধরতে পারবেন। মেশিনটি চালু হয়ে গেছে। এই হ্যালোজেনের মাধ্যমে আমরা চেক দিয়ে দেখাবো এই মেশিনটির পাওয়ার সম্বন্ধে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখতেই পারতেছেন অনেক পাওয়ারফুল একটি মেশিন। ভলিউম অনুযায়ী আপনারা ভলিউম অ্যাডজাস্ট করে মেশিনটি ব্যবহার করতে পারবেন। কম পানির জন্য, বেশি পানির জন্য সব ধরনের ফ্যাসিলিটি মেশিনটির মধ্যে দেওয়া আছে। 2024 মডেলের, মেড ইন জার্মানি, 26,80,000 watt, original machine. আপনারা হয়তো অন্য কোথাও থেকে নিয়ে প্রতারিত হবেন না। অরিজিনাল মেশিন আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।